আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো আজকে আমি এই যে কি রান্না করতেছি, নদীর পাঙ্গাস মাছ। মাছটা ভেজে নিয়েছি, এখন তরকারিটা বসিয়ে দিতেছি। একটু আদা রসুন দিলাম, আর আর একটু দিয়েছিলাম। তো আজকে আমার আম্মা দেশ থেকে কলমি শাক, দুধ, আমড়া এগুলো পাঠাইছে। আমার ভাইয়ের বাসার জন্য আলাদা করে পাঠাইছে, আমার বাসার জন্য আলাদা করে পাঠাইছে। মা বাপ থাকলে ছেলে মেয়েদের কদরই থাকে আলাদা, আর ভাই ভাবির কাছে থাকলেই থাকে আলাদা। মা বাবা যখন না থাকবে তখনই বুঝতে পারবো যে মা বাবার কি কদর। এখন আছে তার জন্য বেশি একটা বুঝতে পারতাছি না। এই যে কি সুন্দর করে প্যাকেট করে দেশের থেকে যে কোনো জিনিস পাঠায় দেয়। তো আজকে কালকের ফ্যাপসা কলিজা ভুনা ছিল। আল্লাহ হাফেজ, বাই বাই।